আমার বাবার এত টাকা নেই, পড়তে গেলে অনেক খরচ, ও তাই আমার পড়াশুনো করা হয়নি, এইসব অজুহাত আর দেখালে হয়তো পরবর্তী প্রজন্ম তোমার কথা শুনবে না। কারণ তখন প্রশ্ন করবে, তোমাদের সময় তো ছিল স্টুডেন্ট ক্রেডিট কার্ড। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের একটা গুরুত্বপূর্ণ প্রজেক্ট মমতা ব্যানার্জির স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এবং এই প্রকল্পটির সুযোগ নিয়ে তুমি উচ্চশিক্ষা করতে পারবে। এবং তার সুদের হার কত, কারা এই স্টুডেন্ট কার্ড পাওয়ার যোগ্য, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী রয়েছে তারাও কি এই স্টুডেন্ট কার্ড বা স্টুডেন্ট ক্রেডিট কার্ড যেটি রয়েছে সেটি কি পাওয়ার যোগ্য, এই সমস্ত কিন্তু বিষয় নিয়েই আজকের আলোচনা। প্রত্যেকেই এক্সাম টাইমস বাংলায় স্বাগত জানাই। চলো আজকে যে ভিডিওটা আলোচনা করব সেটা হচ্ছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড। অর্থাৎ স্টুডেন্ট ক্রেডিট কার্ডে ছাত্রছাত্রীদেরকে 10 লাখ টাকা পর্যন্ত দেওয়া হচ্ছে পড়াশুনোর খরচ। শুধুমাত্র অর্থের অভাবে যে সকল ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার সুযোগে যেতে পারছে না, এরকম অনেকেই রয়েছেন, তাদের জন্য এগিয়ে এসছেন মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্বল্প সুদের লোনের ব্যবস্থা করেছেন এবং তিনি এই প্রকল্পের নাম দিয়েছেন স্টুডেন্ট ক্রেডিট কার্ড। অর্থাৎ এই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে কোনো ছাত্রছাত্রী 10 লক্ষ টাকা পর্যন্ত লোন পেয়ে যাবে, কোনো গ্যারান্টার লাগবে না। গ্যারান্টার থাকবে কে? পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ তুমি যদি ব্যাংক থেকে সরাসরি লোন নিতে যাও, সেক্ষেত্রে ব্যাংক কিন্তু তোমাকে সরাসরি লোন দেবে না। সেক্ষেত্রে কোনো একজন হয়তো তোমার কোনো মামা কাকা যাদের সরকারি চাকরি করে বা যারা আগে লোন নিয়েছিল এবং তারা সঠিকভাবে লোন শোধ করতে পেরেছে, এই রকম ব্যক্তি তোমার গ্যারান্টার হতে হয়। কিন্তু এই ক্ষেত্রে দেখো গ্যারান্টার কে হবে? গ্যারান্টার কিন্তু হবে পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ গ্যারান্টার থাকবে পশ্চিমবঙ্গ সরকার। তোমাকে কিন্তু লোন নেওয়ার পর গ্যারান্টার নিয়ে চিন্তা করতে হবে না। চলো স্টুডেন্ট ক্রেডিট কার্ড, আজকের আলোচ্য মূল বিষয় স্টুডেন্ট ক্রেডিট কার্ড কি, কারা এই স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাওয়ার যোগ্য এবং কারা এই স্টুডেন্ট কার্ড পাবে। অর্থাৎ স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ঋণ ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার জন্য দেওয়া হয়। অর্থাৎ তোমরা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পড়ছো তাদের জন্য কিন্তু নয়, হায়ার এডুকেশন অর্থাৎ গ্র্যাজুয়েশন করছো, কেউ হয়তো ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করবে, কেউ হয়তো তোমার বিটেক করছো, কেউ এমবিবিএসের জন্য পড়াশোনা করবে, এইরকম সমস্ত ক্ষেত্রে যারা উচ্চশিক্ষার জন্য পড়াশোনা, টাকার জন্য উচ্চশিক্ষা তোমার আটকে থাকছে, আর কিন্তু সেই জিনিসটা থাকছে না। এই টাকা ছাত্রছাত্রীরা মোবাইল কেনা, তারপর ল্যাপটপ, পড়াশোনার জন্য কিন্তু সমস্ত পড়াশোনা যাবতীয় জিনিসপত্র কিনতে পারবে। এছাড়া স্কুল কলেজে ভর্তি, টিউশন ফিজ ইত্যাদিও চালাতে পারবে এই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে। অর্থাৎ এই প্রকল্পে তোমার পড়াশুনোর দায়ভার কিন্তু নিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। কেমন? এই প্রকল্পের নাম হয়েছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড। নামটা শুনলেই বুঝতে পারছো যে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে তোমরা কী কী সুবিধা পাবে বা কী জিনিসটা আসলে কী। চলো বিস্তারিত আলোচনা করি। পরিচালনা করছে পশ্চিমবঙ্গ সরকার এবং এই প্রকল্পের সূচনা হয়েছে তোমার 2021 সালে, কেমন, 30শে মে। সর্বাধিক তুমি 10 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ঋণ নিতে পারছো। অর্থাৎ স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে 10 লক্ষ টাকা পর্যন্ত তুমি কলেজের ফিস দিতে পারবে। অর্থাৎ এবং সুদের পরিমাণ কত? 3 থেকে 4%, একেবারেই যৎ সামান্য, নাম মাত্র 3 থেকে 4%। এমনিতেই সেভিংস অ্যাকাউন্টে যদি তোমরা টাকা রাখো, সেভিংস অ্যাকাউন্টে কিন্তু টাকা রাখলে দেখবে 3 থেকে 4% তোমার ইন্টারেস্ট তোমাকে এমনিতেই দেয়। অতএব একেবারেই কম সুদে এই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে তোমরা এই সুযোগটা পাচ্ছ ব্যাংক থেকে।
লোন নেওয়ার, কোনো গ্যারান্টার ছাড়াই। গ্যারান্টার তো থাকছে পশ্চিমবঙ্গ সরকার, আগেই বললাম। এবার চলে এসো কী সুবিধা, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা কী, কী কী বেনিফিট পাচ্ছে স্টুডেন্ট ক্রেডিট মাধ্যমে। এই স্টুডেন্ট ক্রেডিট কার্ডে এবার যে যে সমস্ত বেনিফিট পাচ্ছ তার সেগুলি নিয়ে একটু আলোচনা করবো। যারা স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে মাধ্যমিক থেকে স্নাতক স্তর এবং ডিগ্রি কোর্সে পড়াশোনার জন্য নিম্ন সুদে লোন পাওয়া যাবে, অর্থাৎ এটাতে একেবারে কম সুদে লোন পাচ্ছ। দ্বিতীয়ত হচ্ছে পশ্চিমবঙ্গের স্কুল কলেজ ছাড়াও ভারতের অধিকাংশ স্কুল কলেজে এই ক্রেডিট কার্ড তোমার অ্যাকসেপ্ট করবে। অতএব চিন্তা নেই যে আমি তো রাজ্যের বাইরে পড়াশোনা করতে চাইছি, সেক্ষেত্রে কীভাবে আমি স্টুডেন্ট ক্রেডিট কার্ড করবো এবং সেটা কি বাইরে রাজ্যে আমার স্টুডেন্ট ক্রেডিট কার্ড অ্যাকসেপ্ট করবে? ইয়েস, তোমাদের এর প্রশ্ন যদি থাকে তাহলে উত্তর হচ্ছে হ্যাঁ, তোমার করবে। 3 নম্বর দেখো, শিক্ষার্থীদের কোনো কোর্স, যেই কোনো কোর্সই হোক না কেন, যে কোনো কোর্সে লোনের আবেদন করতে পারবে। এছাড়া যদি কোনো কোচিং সেন্টারে, ভালো কোনো কোচিং সেন্টারে তোমরা পড়াশোনা করে চাকরির জন্য প্রস্তুতি নিতে চাও এবং সেক্ষেত্রে তোমার যে টাকা নেই সেটাও তুমি স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে পারবে। কেমন? এরপর যেটা হচ্ছে যে তাহলে তুমি এই লোন দেবে কোথায়, কে দেবে? সরকারি ব্যাংক, প্রাইভেট ব্যাংক, সমবায় ব্যাংক, এরকম যে কোনো ব্যাংক থেকেই তুমি লোন নিতে পারবে। এই যে বললাম লোনের গ্যারান্টার থাকবে পশ্চিমবঙ্গ সরকার, তাই লোন নিয়ে তোমাদের মাথা ব্যথা করার কোনো দরকার নেই, তোমরা নির্দ্বিধায় পড়াশোনা করতে পারবে। কেমন? পড়াশোনা করার পর কীভাবে লোন শোধ করতে হবে এবং সমস্তটা নিয়েও আলোচনা করব, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি। আচ্ছা, আবেদন করার পদ্ধতি কী, আবেদন কারা করতে পারছে, কারা এলিজিবল, যে কেউ কি এলিজিবল হয়ে যাচ্ছে, কি গ্যাঁড়াকল রয়েছে কিছু না, আবেদন করার ক্ষেত্রে অনেক কিছু শর্ত রয়েছে যা তুমি ফুলফিল হবে না, এমনটা কিন্তু নয়। এখানে অনেক সরলীকরণ করা হয়েছে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পের আবেদন করতে গেলে বিগত 10 বছর ধরে তুমি পশ্চিমবঙ্গে স্থায়ী বাসিন্দা হতে হবে। অবশ্যই এটা সবারই মিসম্যাচ তো হবেই না, এটা প্রত্যেকেরই ম্যাচ করবে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে, অর্থাৎ মাধ্যমিকের পর থেকেই তুমি এটা পেতে পারছো। স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পের আওতায় তোমাকে পেতে গেলে আবেদনকারীর বয়স অবশ্যই 40-এর মধ্যে হওয়া প্রয়োজন, অর্থাৎ 40 বছরের বেশি যদি তোমার হয় সেক্ষেত্রে you are not eligible to apply for student credit card, মাথায় রেখো। কেমন? এরপর আমরা চলে আসবো স্টুডেন্ট ক্রেডিট কার্ড আবেদনের পদ্ধতি, how to apply, কীভাবে তুমি আবেদন করবে, how to apply for student credit card. কেমন? ছাত্রছাত্রীরা ক্রেডিট কার্ড সরাসরি অনলাইনে আবেদন করার সুযোগ আছে। অনলাইনে আবেদন করার পর প্রথমে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অর্থাৎ এখানে আবেদন করার পদ্ধতি কী, তোমাকে you have to go to the official website of the student credit card. তারপর হচ্ছে কি, then you have to fill all this documents, ব্যাংকের ইনফরমেশন অ্যান্ড দিয়ে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। After that you have to upload the documents in the website, অর্থাৎ প্রয়োজনে নথিপত্রগুলি আপলোড করতে হবে ওয়েবসাইটে। কেমন? এরপর দেখো প্রয়োজনীয় নথিপত্র কি, নেসেসারি ডকুমেন্টস কী কী লাগছে, অর্থাৎ নেসেসারি ডকুমেন্টস যেগুলো লাগছে অবশ্যই আবেদনকারীকে বিগত, একটু ডিস্টার্ব হয়ে গেল, জাস্ট ওয়েট।
ওকে, আবেদনকারীকে কী করতে হবে? বিগত পরীক্ষার মার্কশিট, নির্দিষ্ট ক্লাসে বা নির্দিষ্ট ভর্তির রসিদ লাগবে, অর্থাৎ তুমি যে কোর্সে ভর্তি হয়েছো তার ভর্তির রসিদ লাগছে। আবেদনকারীর বয়সের প্রমাণপত্র তো লাগছেই, পাশাপাশি তোমার লাগছে রেশন কার্ড, অর্থাৎ যেমন একটা ঠিকানার পরিচয়, অথবা আবেদনকারী পরিচয় হিসাবে আরেকটা লাগছে, সেটা হচ্ছে আধার কার্ড। এছাড়া কি লাগছে? এছাড়া লাগছে আবেদনকারী নিজস্ব পাসপোর্ট সাইজের একটি রঙিন ফটোগ্রাফ, বার্ষিক ইনকামের প্রমাণপত্র, কেমন, এরকম বেশ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস লাগছে। এছাড়া আবেদনকারীকে এবং অভিভাবকের ব্যাংকের পাসবুকের সঙ্গে 6 মাসের স্টেটমেন্ট দেখাতে হবে, অর্থাৎ 6 মাসের পুরনো কোনো পাসবই দেখাবে যেখানে 6 মাস ধরে তুমি লেনদেন করেছো, একটা অ্যাক্টিভ ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, কেমন, অ্যাক্টিভ ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেই জন্য এটা করা, কেমন। আবেদনকারীকে অভিভাবকের ঠিকানার প্রমাণপত্র আর পরিচয়ের প্রমাণপত্র দিতে হবে, অর্থাৎ তুমি তোমার প্রমাণপত্রের সঙ্গে তোমার অভিভাবকের ঠিকানার প্রমাণপত্রও তোমাকে কিন্তু আপলোড করতে হবে ওয়েবসাইটে at the time of application, কেমন। খুব বেশি জটিল কিছু ডকুমেন্টস চাইছে না যে করতে গিয়ে এফিডেভিট আনতে হবে, এই জায়গায় থেকে তোমার অ্যাটেস্টেড করে আনতে হবে, এরকম অনেক জটিল কিন্তু ডকুমেন্টেশন চাওয়া হয়, সহজে কিন্তু কেউ লোন দেয় না। কিন্তু স্টুডেন্ট ক্রেডিট কার্ডে যে লোনের সিস্টেম রয়েছে, তুমি যদি একেবারে পজিটিভলি দেখো তাহলে লোন কিন্তু খুব স্বল্প সুদে, অর্থাৎ বার্ষিক 4% সরল সুদেই তুমি এই লোন নিতে পারছো, কেমন। কোনো যদি আবার দেখো একটা মজার ব্যাপার, কোনো ছাত্র যদি পড়াশুনো চলাকালীন যদি লোনের টাকা পরিশোধ করা শুরু করে দেয়, ধরো তুমি পড়ছো গ্র্যাজুয়েশনে ফার্স্ট ইয়ার এবং ফার্স্ট ইয়ারের থেকে তুমি লোন নিয়েছো এবং সেক্ষেত্রে তুমি যদি লোন যেদিন থেকে নিয়েছো তার সেই সময় থেকে যদি তুমি চালু করে দাও তোমার ইনস্টলমেন্ট লোনের কিস্তি, তাহলে কিন্তু তুমি 1% ছাড় পেয়ে যাচ্ছ, অর্থাৎ তোমাকে দিতে হবে বার্ষিক 3%, এই যে বার্ষিক 3% হারে সুদ দিতে হবে। এটা একটা কিন্তু ভালো দিক, প্রত্যেকে কিন্তু মাথায় রেখো যে হ্যাঁ আমি আগে থেকে লোনের শুরু করে দিলাম ইনস্টলমেন্ট। এবার যদি না হয় সেক্ষেত্রে 1%, সেটাও খুব বেশি কিছু না। এবং কোনো শিক্ষার্থী যদি পশ্চিমবঙ্গ সরকারের স্টুডেন্ট কার্ড ক্রেডিট কার্ডের মাধ্যমে পড়াশুনোর লোন নিয়ে থাকে, তাহলে সেই লোনের টাকা আগামী 15 বছরের মধ্যে পরিশোধ করতে হবে। অর্থাৎ তোমাকে কিন্তু এই গ্র্যাজুয়েশন কমপ্লিট করার সাথে সাথেই তোমাকে সমস্ত টাকা শোধ করে দিতে হবে এমনটা নয়, তুমি টাইম পাচ্ছ 15 বছর। 15 বছর is not a খুব কম সময়, কেমন, ওটা অনেক বড় একটা সময়, 15 বছর ধরে তুমি শোধ করতে পারছো। এটা একটা ভালো দিক, পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষার ক্ষেত্রে একটা যুগান্তকারী দিক বলে আমি মনে করি। এটা অনেকেই কিন্তু এই সুযোগ নিতে পারো, আর এই সুযোগটা যারা নিতে পারছো না এবং পড়াশোনা টাকার অভাবে আটকে যাচ্ছে তাদেরকে বলবো ব্যাড লাক, বা তাদের মানসিকতা কিন্তু পড়াশোনার প্রতি নেই। এবং যদি চাকরি না পাও সেক্ষেত্রে কি লোনের টাকা ফিরিয়ে দিতে হবে? বলে রাখি যে হ্যাঁ, তুমি যদি চাকরি না পাও, তুমি কোর্স কমপ্লিট করো, এই সেক্ষেত্রে টাকা মকুব করা হবে কিনা এই নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কোনো রকম অফিসিয়াল নোটিশ জারি করা হয়নি। তাই তোমাকে ধরেই নিতে হবে লোন শোধ পড়াশুনো শেষ করার পরে চাকরি পাও আর না পাও সেক্ষেত্রে তোমাকে লোনের টাকা শোধ করতে হবে, কেমন।
এটা তো অবশ্যই তুমি লোন নিয়েছো, সেক্ষেত্রে তোমাকে লোনের টাকা তো শোধ করতেই হবে। এবং অবশ্যই যদি ভালো কোনো কোর্সে তুমি এনরোল হও, তুমি কোনো না কোনো কাজের সঙ্গে তুমি যুক্ত হতেই পারছো। চলো এক নজরে অনেকের আরও অনেক প্রশ্ন রয়েছে, সেই প্রশ্ন উত্তর পর্বে আমরা যাব। স্টুডেন্ট ক্রেডিট কার্ড কি? What is student credit card? আচ্ছা, স্টুডেন্ট ক্রেডিট কার্ডে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নিজস্ব একটা প্রকল্প এবং খুব জনপ্রিয় প্রকল্প। স্বল্প সুদে পড়াশোনার জন্য 10 লক্ষ টাকা পর্যন্ত লোন পাবে, সর্বাধিক 10 লক্ষ টাকা, তার বেশি কিন্তু নয়। হ্যাঁ, এবং সর্বনিম্ন ক্ষেত্রে কোনো লিমিটেশন নেই। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট যে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুদের হার কত? আগেই বলেছি স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ক্ষেত্রে সুদের হার হচ্ছে 3% থেকে 4% পর্যন্ত, খুব যৎসামান্য। এরপরে দেখো স্টুডেন্ট ক্রেডিট কার্ড কবে চালু হয়, এটা হচ্ছে সেটা জেনে লাভ নেই তোমাদের 2021 সাল থেকে, তবু এটা জেনে রাখো যদি কোনো জেনারেল নলেজ হিসাবে কাজে লাগে। এরপরে হচ্ছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাওয়ার যোগ্যতা কী? এর পাওয়ার যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস তো হতেই হবে, প্লাস বেশ কিছু ডকুমেন্টেশন আপলোড করতে হবে, সেগুলো তো রয়েছেই, প্লাস 40 বছরের বেশি বয়স হলে হবে না, অর্থাৎ 40 বছর মধ্যে তোমার বয়স হতে হবে। এখানে এসসি এসটি কোনো ক্যাটাগরির ক্ষেত্রে বয়সের ছাড় আছে কিনা সেটা কিন্তু স্পষ্টভাবে কোথাও বলা নেই, কেমন। এরপরের প্রশ্ন স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এখানে যে প্রশ্নটা আমরা স্কিপ করে যাচ্ছি, ক্রেডিট কার্ড ব্যবহারের নিয়ম কী, মানে এটা কার্ডটা তুমি কী কী কাজে লাগাতে পারবে। এই যে কার্ড, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এই ক্রেডিট কার্ডের মাধ্যমে উচ্চশিক্ষা ব্যবহার করতে পারবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যাবতীয় সামগ্রী কিনতে পারবে, অর্থাৎ ল্যাপটপ কেনা থেকে আমার পড়াশোনার পারপাসে যেসব বই খাতা এসব তো কিনতেই পারছো। আর শুধুমাত্র স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ঋণ তোমার অর্থ একেবারে ফিজটা কিন্তু তোমার কলেজ বা ইউনিভার্সিটিতে পে করে দেওয়া হবে, তোমার যে ফিজটা লাগছে, কেমন, সেটা সরাসরি কিন্তু হাতে সব কিছু পাবে না, এটাও বলে রাখি। স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা কী? এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে মাত্র 3 থেকে 4% সুদ এবং 10 লক্ষ টাকা পর্যন্ত। এমন কিছু জব ওরিয়েন্টেড কোর্স রয়েছে যেগুলোর প্রচুর একটা ফিজ রয়েছে, মোটা টাকার ফিজ রয়েছে, যেগুলো সবার সাধ্যের মধ্যে নয়, কিন্তু তুমি চাই এবং জানো যে এই জব ওরিয়েন্টেড কোর্স করার পরে তুমি চাকরি পেয়েই যাচ্ছ বা চাকরির সুযোগ অনেক বেশি, সেক্ষেত্রে আমি বলবো করে নেওয়া। কারণ সেক্ষেত্রে তুমি যদি করে নাও, দেখো স্টুডেন্ট ক্রেডিট কার্ডের এই মাত্র 3 থেকে 4% কিছুই এমন সুদ নয়, তুমি এই কোর্সটা করে নিয়ে যদি চাকরি পেয়ে যাও সেক্ষেত্রে তোমার অনেক সুবিধা হবে। স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে সর্বাধিক ছাত্রছাত্রীরা 10 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবে, হ্যাঁ, এর বেশি পারবে না, এটা একটা লিমিটেশন রয়েছে যে 10 লক্ষ পড়াশোনার পর, তবে 10 লক্ষটা কম নয়, অনেক টাকা। পড়াশোনার পর চাকরি না পেলেও ছাত্রছাত্রীদের কিন্তু স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মধ্যে পাওয়া ঋণের টাকা পরিশোধ করতে হবে। অবশ্যই তোমাকে তো টাকা নিয়ে পড়াশুনো করেছো, গভর্নমেন্ট তোমাকে হেল্প করেছে, কিন্তু পাশাপাশি তোমাকে তো লোনের টাকা শোধ করতেই হবে, কেমন। এটা কোনো স্কলারশিপ নয় যে তুমি টাকাটা পেয়ে যাওয়ার পরে তোমাকে শোধ করতে হবে না, এবং যা যা স্কলারশিপ আছে সেগুলো তো পাচ্ছই, সেগুলো তো কোনো অসুবিধা হবে না, কেমন, এইগুলো তো থাকছেই। এই গেল আজকের বিষয়, যেটা ছিল student credit card. Netaji Subhash মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী রয়েছে তারাও তোমরা আবেদন করে দেখতে পারো, এমন কোনো নজির নেই যে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পায়নি, এখনও কেউ আবেদন করেনি তাই পায়নি। খুব কোর্স ফি যেহেতু কম বলে হয়তো অনেকেই এই সুযোগটা নিতে চায় না। তবে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে যা তোমরা 10 লক্ষ টাকা পর্যন্ত আর ঋণ 3 থেকে 4% সুদে নিতে পারছো।
স্কলারশিপ তো পাচ্ছই, পাশাপাশি এই ঋণের সুযোগ নিয়ে তোমাদের উচ্চশিক্ষা করে এবং জব ওরিয়েন্টেড কোনো কোর্স বা চাকরির প্রস্তুতি নিয়েও কিন্তু তোমাদের চাকরিটা অনেক সহজেই পাওয়ার সুযোগ রয়েছে। তাই আমি এই প্রকল্পটিকে অবশ্যই ভালো বলে মনে করি এবং তোমরা প্রত্যেকেই কিন্তু এই প্রকল্পের সুযোগ বা লাভ উঠাতে পারো। Thank you so much প্রত্যেকেই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।